আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমাদের টপিক হচ্ছে একটা খুব প্রচলিত কথা আছে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয় যে উনি নাকি মূর্খ ছিলেন বা উনি নাকি নিরক্ষর ছিলেন বা উনি নাকি কোনো রকম জ্ঞান রাখতেন না, পড়াশোনা নাকি উনি জানতেন না। আজকে আমাদের বিষয়বস্তু এটা যে আল্লাহ রসুল কি সত্যি এমন ছিলেন নাকি এটা জাস্ট একটা মিসকনসেপশন। প্রথমত যে আয়াত থেকে এই কথাটা এসছে আমরা সেই আয়াতটা প্রথমে পড়ি, তারপরে ইনশাল্লাহ এই বিষয়ে আমি ডিটেল আলোচনা আজকে করব। সূরা আরাফ সাত নম্বর সূরা একশো সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূল, আর যারা অনুসরণ করে সেই রসুলকে, আন-নাবিয়াল উম্মিয়া, যিনি উম্মি নবী, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, যার কথা উল্লেখ পায় তারা তাওরাত ও ইনজিলের মধ্যে। তো এই আয়াতে যেখানে বলা হলো যে যারা অনুসরণ করে সেই রসুলকে যিনি নাবিয়াল উম্মি মানে উম্মি নবী, এখান থেকে ব্যাখ্যা করে বলা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অক্ষর জ্ঞান ছিলেন না, মানে উনি পড়ালেখা জানতেন না, সেই কারণে এখানে উম্মি বলা হয়েছে। প্রথমত উম্মি শব্দের মানে কি সেটা যদি আমরা দেখি, আল্লাহ কোরআনের মধ্যে যে আরবি ভাষাটাকে ইউজ করেছে, আল্লাহ কোরআনে বলেছে এটা সেই ভাষা যেটা সেই সময় প্রচলিত ছিল আল্লাহ রসুলের জমানায়। আল্লাহ রসুলের জমানায় যদি আমরা উম্মি ভাষার সংজ্ঞা দেখি তার মানে মূর্খ হয়, মূর্খ মানে যার কোনো জ্ঞান নেই। এবারে আমাদের বাংলা ভাষায়ও মূর্খ শব্দ আছে, যে আমরাও মূর্খ শব্দটা ব্যবহার করি, কিন্তু যেমন বাংলা ভাষাতে মূর্খ শব্দটা দু জায়গায় ইউজ হয়। এক, যে কিছুই জানে না তাদেরকে আমরা মূর্খ বলি, কিন্তু এমনও মানুষ আছে যারা অন্যদিকে অনেক জ্ঞান আছে কিন্তু কোনো একটা স্পেসিফিক বিষয়ে তাদের জ্ঞান নেই, আমরা সেই জায়গাতেও এই মূর্খ শব্দটা ব্যবহার করে থাকি। যেমন আমরা বলে থাকি যে ও ওই ব্যাপারে মূর্খ, যে ও ওই ব্যাপারে ওর কোনো জ্ঞান নেই। ঠিক ওইভাবেই আরবি আরবি ভাষাতেও এই যে উম্মি শব্দটা আছে এর মানে মূর্খ বা নিরক্ষর হয়, কিন্তু এই কোরআনে যেই কথাটা বলা হয়েছে যে আল্লাহ রসুলকে উম্মি বলা হয়েছে, কোরআনের উম্মি শব্দের অর্থ হচ্ছে যে ইহুদিরা কুরেশদেরকে মানে মক্কার যে কাফেররা ছিল, মক্কায় যারা বসতি ছিল তাদেরকে বলতো উম্মি, বা যারা নন ইহুদি তাদেরকে উম্মি বলতো। তো কোরআনে যখন আল্লাহ রসুলকে উম্মি বলা হচ্ছে মানে এটা ইহুদিদেরকে টোন করার জন্য বলা হচ্ছে যে যারা যাদেরকে তোমরা উম্মি বলতে সেই উম্মি নবী।
এর দলিল হিসেবে আমি ইনশাল্লাহ রেফারেন্স দেবো। প্রথমে আমি কনসেপ্টটাকে ক্লিয়ার করে দিতে চাই যে এখানে উম্মি যেই শব্দটা ব্যবহার করা হয়েছে এটা মুতলাকান মূর্খ না যে সে কিচ্ছুই জানে না। উম্মি শব্দটা ব্যবহার করা হয়েছে তাদের জন্য যারা ইহুদি না, যারা আগের কেতাবের যে জ্ঞান ছিল, এলে কেতাব যারা ছিল তাদের যে জ্ঞান ছিল সেটা যারা জানতো না, তাদেরকে বলা হতো উম্মি। এবারে আসুন আমরা একটা একটা করে রেফারেন্স চেক করি। আমার যে কথাটা দলিল সেটা আমি ইনশাল্লাহ পেশ করার চেষ্টা করব। সর্বপ্রথম আয়াত বাষট্টি নম্বর সূরা, সূরা জুমা, তার দুই নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনি যিনি পাঠিয়েছেন নিরক্ষরদের মধ্যে হতে, মানে ট্রান্সলেশন যেহেতু নিরক্ষর বা মূর্খ করা হয়েছে সেটা আমি বলছি, তিনি যিনি পাঠিয়েছেন মূর্খদের মাঝে রসুল তাদের মধ্যে হতে। এবারে এখানে যদি আমরা মূর্খ শব্দটাকে উম্মির জায়গায় ইউজ করি তাহলে এখানে একটা যে ভুল হচ্ছে সেটা হচ্ছে মক্কাতে সবাই মূর্খ ছিল না। মক্কাতে এরম ছিল না যে সবাই পড়ালেখা জানতেন না। হ্যাঁ, কিছু কিছু মানুষ এরম হতে পারে যে তারা পড়ালেখা জানতেন না, কিন্তু আল্লাহ এখানে পুরো মক্কার যে কাফের আছে, আহলে কুরাইশ আছে, তাদের সবাইকে উম্মি বলে দিচ্ছে, মূর্খ বলে দিচ্ছে। কেন? এর কারণ হচ্ছে এই যে আল্লাহ যে এখানে উম্মি বলছে তার মানে যাদের কাছে শরীয়তের জ্ঞান আগে ছিল না তাদেরকে উম্মি বলছে, সেই কারণে মক্কায় সবাইকে উম্মি বলে দিচ্ছে। এই যে উম্মি শব্দটা আছে এটা আরো অনেক রকম ভাবে ব্যবহার হয়েছে, ইনশাল্লাহ আমরা এর পরের আয়াত দেখি। সূরা আলে ইমরানের তিন নম্বর সূরা পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিন আহলিল কিতাব, আর আহলে কিতাবদের মধ্যে মান ইন তামান হু বি কিনতরি ইউ আদ্দিহি ইলাইকা, এমন লোকও আছে যাদের কাছে যদি তুমি রাশি রাশি মাল রেখে দাও তাহলে তারা তো তোমার থেকে তাহলে তারা তোমাকে ফেরত দিয়ে দেবে। অমিন হুম, আর তাদের মধ্যেই আছে মান ইন তামান হু বিদিনারিল্লা ইউ আদ্দিহি ইলাইকা, তাদের কাছে যদি তুমি একটা দিনারও রাখো তারা তোমাকে ফেরত দেবে না। ইল্লা মা দুমতা আলাইহি কাইমান, যতক্ষণ না তুমি তার উপর দণ্ডময় হয়ে যাচ্ছ, মানে সারাক্ষণ তাকে বোঝা দিতে থাকছো যে আমার টাকাটা কবে দেবে বা আমার জিনিসটা কবে দেবে। জালিকা বি আন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিলা, এর কারণ তারা বলে যে উম্মিদের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই। মানে ইহুদিরা বলতো যে ইহুদিদের সাথে যদি ইহুদি কোনো ইহুদি গাদ্দারি করে, ধোকাদারি করে, এটা হারাম, কিন্তু কোনো ইহুদি যদি কোনো নন ইহুদির সাথে গাদ্দারি করে বা ধোকাদারি করে এটা হারাম না।
এখানে ওটাই বলছে যে উম্মিদের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই, যে তাদের ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করবে না। তো এখানে উম্মি যে শব্দটা ব্যবহার হলো, এটা কি বিষয়ে ব্যবহার হলো? মক্কা সেই সমস্ত কাফেরদের জন্য ব্যবহার হলো যাদের কাছে আহ যারা আহলে কেতাব ছিল না, যারা ইহুদি ছিল না, যাদের কাছে আহলে কেতাবের কোনো জ্ঞান ছিল না। এর পরের আয়াত যদি আমরা দেখি, দুই নম্বর সূরা আর আটাত্তর নম্বর আয়াত, সূরা বাকারা। অমিনহুম উম্মিয়ুন, ইহুদিদের কথা বলতে গিয়ে আল্লাহ বলছে যে তাদের মধ্যেও উম্মি আছে, মূর্খ আছে, যারা আহলে কেতাব, যারা ইহুদি, কিন্তু কেতাবের কোনো জ্ঞান নেই। লা ইয়ালামুনাল কিতাব, তারা কেতাবের কিচ্ছু জানে না। ইল্লা আমানিয়া, হ্যাঁ তবে কিছু মিথ্যা আশা আছে। ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, তারা কেবল আহ অমূলক ধারণাই করে থাকে, যে এমন যার কোনো জ্ঞান নেই, যে আমরা জান্নাতি, আমরা জান্নাতে যাব, সবাই জাহান্নামে যাবে, এই ধরনের যে আকীদাগুলো ছিল এইগুলো তাদের মধ্যে ছিল। এখানে যে উম্মিটা শব্দটা ব্যবহার হলো, সেই একই শব্দ ব্যবহার হলো যাদের কাছে আহলে কেতাবের জ্ঞান নেই। সেটা যদি ইহুদিও হয়, তার কাছেও যদি আহলে কেতাবের জ্ঞান না থাকে, আগে শরীয়তের জ্ঞান না থাকে, তাদেরকেও উম্মি বলা হয়েছে। এবারে এই যে আল্লাহ রসুলকে যে উম্মি বলা হলো, বিয়াল্লিশ নম্বর সূরা বাহান্ন নম্বর আয়াতে যদি আমরা পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে বলছেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আর এভাবেই আমি আপনার কাছে প্রত্যাদেশ করেছি গ্রন্থ তথা নির্দেশ। মা কুনতা তাদরি মাল কিতাব, এর আগে আপনি কোনো কেতাবের বিষয়ে অবগত ছিলেন না। ওয়ালাল ঈমানু, বা ঈমান যে কি এর ব্যাপারেও আপনার কোনো জ্ঞান ছিল না। যে এই যে উম্মি শব্দটা আল্লাহ রসুলের জন্য ব্যবহার হচ্ছে, এটা এই যে ইহুদিরা টোন করে বলতো মক্কার কাফেরদেরকে যে তারা উম্মি, তাদের কাছে কেতাবের কোনো জ্ঞান নেই, সেটা ইহুদিদের দিক থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোন করে ইহুদিদেরকে বলছে যে তোমরা যাদেরকে উম্মি বলতে তাদের মধ্যে থেকেই আমি নবী তুলেছি, নবী পাঠিয়েছি। এরপরে আল্লাহ রসুলকে এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হলো যে আল্লাহ রসুলের এর আগে কেতাবের কোনো জ্ঞান ছিল না। এখানে কেতাব বলতে দুনিয়াবি কোনো কেতাবের কথা হচ্ছে না, এখানে কেতাব বলতে বলা হচ্ছে যে শরীয়তের, মুসা আলাইহিস সালামের কেতাব, ঈসা আলাইহিস সালামের কেতাব, আগে নবীদের উপরে যে ওহী করা হতো সেই কেতাবের কথা বলা হচ্ছে যে আপনার কাছে কেতাবের কোনো জ্ঞান ছিল না, এমনকি ঈমান কি সেটাও আপনি জানতেন না। এরপরের আয়াত উনত্রিশ নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, আপনি এর পূর্বে কোনো কেতাব পাঠ করেননি। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, এর আগে আপনি কোনো কেতাবও নিজের হাতে লিখেননি। ইজাল্লার তাবাল মুবতিলুন, যাতে মিথ্যাচারীদের সন্দেহের অবকাশ থাকতে পারে। এই যে আয়াতটা আছে, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে এর আগে আপনি কোনো কেতাব পড়েননি, নিজের হাতে কোনো কেতাব লেখেননি, যাতে কি মিথ্যাচারীরা সন্দেহ করতে পারে। এর মানে অনেক আলেম এটা নিয়েছে যে দুনিয়াবি কোনো কেতাব পড়েনি, দুনিয়াবি কোনো কেতাব লেখেনি। এর মানে হচ্ছে যে এর আগে আপনি এরকম কোনো দাবি করেননি যে আপনার কাছে ওহী আসছে, আপনি আল্লাহর নবী, আপনি কোনো কেতাব তাদের সামনে নিয়ে এসেছেন। এর আগে আপনি এসব করেননি, নিজের হাতে কোনো কেতাব লিখেননি, পড়েননি, মানে ইহুদিদের যে কেতাব ছিল তওরাত বা ইনজিল, সেসবগুলো আপনি পড়েননি, যাতে কি মিথ্যাচাররা সন্দেহ করতে পারে। তো এই জিনিসগুলো থেকে আল্লাহ রসুল যে অবগত ছিলেন না, এর রিজন হচ্ছে যে মানুষ যাতে সন্দেহ না করতে পারে যে তুমি তো ছোটবেলা থেকে তওরাত পড়তে, তুমি তো তওরাতের সঙ্গে ওঠা বসা করেছো, তুমি তাদের দ্বীনের ব্যাপারে জানতে, সেটাই তুমি কপি পেস্ট করছো। আজ বলছো মুসার কথা, আজ বলতে বলছো তুমি আহ ঈসার কথা, বা আরো যে নানা নবীদের কথা বলছো, সেখান থেকে তুমি পড়ে পড়ে এসে বলছো। তো এখানে যে কেতাব পড়া বা লেখার কথা বলা হচ্ছে সেটা কোনো দুনিয়াবি কেতাব না, সেটা শরীয়তের কেতাবের কথা বলা হচ্ছে। এরপরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পঁচিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে, ওয়াকালু আসাতিরুল আউয়ালিনা ইকতাতাবাহা ফাহিয়া ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসিলা। আরো বলে এটা তো পূর্বেকার ইতিকথা যা সে নিজেই লিখে নিয়েছে, সকাল সন্ধ্যা তাকে শোনানো হয়। মানে বলা হচ্ছে কাফেররা আল্লাহ রসুলকে বলতো যে এটা তো তোমারা, তুমি যেগুলো শোনাচ্ছ এগুলো তো আগের কথা, যেগুলো তুমি নিজের হাতে লিখে সকাল সন্ধ্যা আমাদেরকে শোনাচ্ছ। আল্লাহ আগের আয়াতে কি স্পষ্ট করলেন যে আপনি কোনো কেতাব পড়েননি, নিজের হাতে কোনো কেতাব লেখেননি, যে এই সন্দেহটা মানুষ যে আপনার উপর করছে এটা কোনো ভ্যালিড রিজন না এটাকে অস্বীকার করার। তো এই যে কিছু আয়াত ছিল এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ যে উম্মি শব্দ ব্যবহার করেছেন এটা মূর্খ বা নিরক্ষর, যে আল্লাহ রসুল যে কিছুই জানতেন না, কিছুই পড়ালেখা জানতেন না, এর জন্য ব্যবহার করেননি। আল্লাহ এখানে যে এটা ব্যবহার করেছে উম্মি শব্দটা আল্লাহ রসুলের জন্য, সেটা ইহুদিদেরকে টোন করার জন্য। এই ধরনের অনেক শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউজ করেছেন। দ্বিতীয় জিনিস, আল্লাহ স্পষ্টভাবে কোরআনে বলে দিলেন যে আপনি এর আগে কোনো কেতাব পড়েননি, ইমানও কিছু আপনি জানতেন না। এটাও আমার ওই কথাটা সাপোর্ট যে আল্লাহ রসুল দ্বীনের ব্যাপারে, আগে শরীয়তের ব্যাপারে কোনো জ্ঞান রাখতেন। এছাড়া আরেকটা আয়াতে যেটা পড়া হলো যে ইহুদিরা যারা নিজেরা নিজেদের কেতাবের জ্ঞান রাখতেন না, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মি বলেছে। আর ওই যে আয়াতটা পড়লাম যে আপনি নিজের হাতে কোনো কেতাব লেখেননি, পড়েননি, তো ওখানে এই কথাটা বলা হচ্ছে যে যেই সন্দেহটা কাফেররা আপনাদের উপর করছে যে আপনি নিজের হাতে কিছু লিখেছেন বা পূর্বের কথাগুলো আপনি আগের কেতাব থেকে পড়ে জেনেছেন, তো এগুলো ইললজিক্যাল, ইনভ্যালিড কথা, কারণ আপনি এর আগে না পড়েছেন, না জেনেছেন, না কোনো সময় এই ধরনের কিছু লিখেছেন। তার মানে এই না যে আপনি লেখাপড়া জানতেন না।
এরপরে কিছু হাদিস দিয়ে আমি এই আলোচনাটা শেষ করবো। আশা করি কোরআন থেকে আমাদের এটা স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ রসুলকে যে উম্মি বলা হচ্ছে তার মানে এই না যে তিনি নিরক্ষর বা মূর্খ। সর্বপ্রথম হাদিস বুখারী শরীফে আছে আটান্নশো বাহাত্তর নম্বর হাদিস। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী অনারব একটি দলের কাছে কিছু লিখতে চাইলেন। তাকে বলা হলো তারা এমন কোনো পত্র গ্রহণ করে না যার উপরে মোহর নেই। তারপরে আল্লাহ রসুল নিজের জন্য একটি রৌপর আংটি তৈরি করেন মোহর হিসেবে। এই হাদিসে যেটা বললো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আল্লাহ রসুল চিঠি লিখতে চেয়েছিলেন। জানাকে আমরা বলি যে তিনি লেখাপড়াই জানতেন না, তাহলে তিনি কিভাবে লিখতে চেয়েছিলেন? তিনি তো লেখাপড়া জানতেন না। দ্বিতীয় হাদিস বুখারী একশো চোদ্দ নম্বর হাদিস, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুলের অসুখ যখন বৃদ্ধি পেল তখন তিনি বললেন, আমার নিকট লেখা জিনিস নিয়ে এসো, আমি তোমাদের এমন কিছু লিখে দেবো যাতে পরে তোমরা আর কোনো সময় পথভ্রষ্ট হবে না। আচ্ছা, যিনি লিখতেই পারেন না তিনি কিভাবে বললেন যে আমার কাছে কাগজ নিয়ে এসো আমি তোমাদের জন্য লিখে দিই? এবারে এর আর্গুমেন্ট কিছু মানুষ বলে যে না, আল্লাহ তো আল্লাহ রসুলকে পরে লেখাপড়া শিখিয়ে দিয়েছেন, এর কোনো মানে দলিল নেই, কোনো রেফারেন্স নেই যেখানে আল্লাহ রসুল বলেছেন যে আমি আগে পড়ালেখা জানতাম না, আল্লাহ আমাকে শিখিয়েছেন, বা আল্লাহ কোরআনে কোথাও বলেছেন যে আপনি আগে পড়ালেখা জানতেন না, আমি শিখিয়েছি। তো এই যে কথাটা বলা হয় এটা ওই আয়াতগুলো থেকে ইজতেহাদ করে বলা হয়, নাকি স্পষ্ট কোনো আয়াতে বলা হয়েছে এরকম। দ্বিতীয়, কিছু হাদিস আছে যেখানে আল্লাহ রসুল যে পড়ালেখা জানতেন না সেই হিসেবে দলিল পেশ করা হয়। প্রথম হাদিস, আমি এখানে আরো একটা কথা বলে রাখি, হয়তো আপনারা ভাবছেন যে আমি হাদিস দুটো দিলাম মানে দুটোই হাদিস, দুটো হাদিস না, এই ধরনের অনেক হাদিস আছে, কিন্তু আমার যে মুকাদ্দামা সেটাকে প্রেজেন্ট করার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই আপনার কাছে শো করছি। যে মানা সে এতে মেনে যাবে, যে মানান না সে কোনোটাই মানবে না, তাকে যতই রেফারেন্স দিয়ে দাও। বুখারী শরীফে একটা হাদিস আছে, এটা হচ্ছে যারা বলে যে আল্লাহ রসুল পড়ালেখা জানতেন না তাদের দলিল। উনিশশো তেরো নম্বর হাদিস, ইবনু উমার বলেন, আল্লাহ রসুল বলেন, আমরা উম্মি জাতি, আমরা লিখি না এবং হিসাবও করি না। মাস এরূপ, অর্থাৎ কোনো সময় উনত্রিশ দিনের আবার কোনো সময় তিরিশ দিনের হয়। এখান থেকে বলে আল্লাহ রসুল তো নিজেই বলছে আমরা উম্মি, আমরা পড়ালেখা জানি না। আমি শুরুতে ভিডিওতে কি বলেছি যে উম্মি শব্দের অর্থ মূর্খ, কিন্তু উম্মি শব্দের অর্থ এটাও হয় যে কোনো স্পেসিফিক একটা ক্যাটাগরিতে একটা বিষয় সেই মূর্খ। এখানে যে বলা হচ্ছে যে আমরা মাসের গণনা জানি না, কোনো সময় উনত্রিশে বা তিরিশে হয়, তার মানে হচ্ছে যে সোলার ক্যালেন্ডার বা লিউনার ক্যালেন্ডার আছে, চাঁদের বা যে বা সূর্যের যে ক্যালেন্ডারটা আছে, এই যে তারা এখনের মতো তখন ক্যালেন্ডার ছিল না, তখন চাঁদ দেখে বা সূর্য দেখে দিনের হিসাব করা হতো। আল্লাহ রসুল বলছেন যে সেই জ্ঞানটা আমাদের মধ্যে নেই।
যে আমরা এই চাঁদ দেখে বুঝে যাবো যে কোন মাস চলছে, কত দিন চলছে, কোন তারিখ চলছে। এখানে ওটা বলা হচ্ছে নাকি কমপ্লিট আমরা মূর্খ, এটা বলা হচ্ছে। দ্বিতীয়ত এখানে বলা হচ্ছে আমরা মানে পুরো কুরেশ বংশকে, পুরো মক্কার কাফের সবাইকে বলা হচ্ছে যে মূর্খ। কোনো হিস্টোরিক্যাল এমন এভিডেন্স নেই যেখান থেকে জানা যায় যে মক্কার সবাই মূর্খ ছিল। তো এটা হিস্ট্রির যে অথেন্টিক হিস্ট্রি আছে তার বিপরীত। এরপরে রেফারেন্স তিরমিজি শরীফ হাদিস নম্বর উনত্রিশশো চুয়াল্লিশ, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল জিব্রাইল আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়ে বললেন, হে জিব্রাইল, আমি একটি নিরক্ষর উম্মতের নিকট প্রেরিত হয়েছি। এখানে উম্মি শব্দটা ব্যবহার করা হয়েছে। এদের মধ্যে প্রবীণ, বৃদ্ধ, কিশোর ও কিশোরী আছে। মানে বলছে যে এখানে জওয়ান, বুড়ো দুরকম মানুষ আছে, বাচ্চা, মেয়ে ও ছেলেরা আছে, এবং এমন লোকও আছে যে কোনো লেখাপড়া জানে না। আচ্ছা, যখন এখানে বলে দিল যে মূর্খ, আমরা উম্মি জাতি, আবার এখানে আলাদা করে কেন বললো যে এমন লোক আছে যারা টোটাল পড়ালেখা জানে না? মানে আল্লাহ রসুল আলাদা করলেন যে উম্মিটাকে আলাদা করলেন, আর যারা টোটাল পড়ালেখা জানে না তাদের জন্য আলাদা করলেন যে তারা টোটালি জানে না। তার মানে এখান থেকে এটা বোঝা যায় যে আল্লাহ রসুল ওটাই বলছেন যেটা আল্লাহ কোরআনে আল্লাহ রসুলকে বলেছে, যে এমন জাতি যারা কেতাবের কোনো জ্ঞান রাখে না। আর এখানে ওটাই বললো যে আমাদের মধ্যে সব ধরনের মানুষ আছে, কিন্তু এমনও মানুষ আছে যে টোটাল লেখাপড়া জানে না। তারপরে কি বলছে, তিনি বললেন হে মুহাম্মদ, কোরআন সাত রীতিতে অবতীর্ণ হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে যে এই যে বলা হয় যে আল্লাহ রসুলের উপরে আয়াত নাজিল হয়, আল্লাহ রসুল পড়ে পড়ে শোনায়, এমনকি এই যে বাষট্টি নম্বর সূরা দু নম্বর আয়াতটা আমরা পড়লাম, যতটুকু আমরা পড়লাম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, এতটা আমরা পড়লাম। এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন ইয়াতলু আলাইহিম আয়াহ, যে আল্লাহর রসুল তাদেরকে আয়াত পড়ে শোনায়। মানে আল্লাহ রসুল যে ওই হাদিসের মধ্যে বললো যে এমনও লোক আছে যারা টোটাল পড়ালেখা জানে না, মানে কি? মানে আমাদেরও অনেক বুজুর্গ আছে যারা কোনো রকম সূরা বা কিছু পড়তে পারে না নামাজের মধ্যে। এখন যদি আপনি তাদেরকে সেগুলো শেখাতে যান, দেখবেন তাদের জবানেই আসবে না। তার কারণ পড়াশোনা করাটা, পড়ালেখা জানাটা একটা ট্যালেন্ট। যদি আপনি ছোটবেলা থেকে সেটা শেখেননি তাহলে বড় বয়সেও সেটা সহজে আপনি বলতে পারবেন না। তো আল্লাহ বলছেন যখন উম্মি, আবার বলছে তিনিই পড়ে শোনান। তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল উম্মি ছিলেন, মানে যে এমন না যে তিনি পড়ালেখা জানতেন না। আল্লাহ রসুল এই যে তিরমিজির হাদিসের মধ্যে বললেন যে এমনও লোক আছে যারা টোটাল পড়ালেখা জানে না, তারপরে জিবরাইল আলাইহিস সালাম কি বললেন যে এই কারণে এই কোরআনকে সাত রীতিতে অবতীর্ণ করা হয়েছে, মানে যারা পড়তে পারে না তারা যদি পড়তে গিয়ে কিছু উনিশ কুড়ি ভুল হয়ে যায় তাতে কোনো প্রবলেম নেই। এই ছিল টোটাল আমার ভিডিও, এই ছিল টোটাল আমার বক্তব্য, যার ভিত্তিতে আমার রায় এটা যে আল্লাহ রসুলকে যখন উম্মি বলা হচ্ছে তার মানে উনি আহলে কেতাবের ব্যাপারে আগে শরীয়তের ব্যাপারে নবী হওয়ার আগে জানতেন না, সেই কথাটাকে উল্লেখ করা হচ্ছে, নাকি এটা উল্লেখ করা হচ্ছে যে আল্লাহ রসুল পড়ালেখা জানতেন না, নিরক্ষর ছিলেন। একটা হাদিস যেটা আমরা হয়তো মাথায় সন্দেহ যাচ্ছে, অনেক সময় শুনেছি, ফাতে মক্কার সময় একটা যে চিঠি লেখা হয়, মুআইদা লেখা হয় কাফেরদের সঙ্গে মুসলমানের, ওই জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, চিঠি চিঠি লেখার পরে বা চিঠির মধ্যে লেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শর্ত হচ্ছে। তখন কাফেররা বলে যে এই যে মুহাম্মাদের সাথে রসুল লিখেছেন এইটা আমরা মেনে নিতে পারবো না, কারণ যদি মুহাম্মদ রসুলই হবে তাহলে আমরা তার সাথে যুদ্ধ করবো কেন, আমরা তো মানি না। আলী রাদিয়াল্লাহু আনহুকে কাটার কথা বলবেন, আলী রাদিয়াল্লাহু আনহু সেটা কাটেন না। তখন আল্লাহ রসুল বলে যে কোথায় লিখেছো দেখাও, আমি নিজেই কেটে দিচ্ছি। তো ব্যাপার হচ্ছে এটা, এখান থেকে বলে যে আল্লাহ রসুল মূর্খ ছিলেন, পড়ালেখা জানতেন না। আরে বাবা, যেই আলী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বড় হয়েছে, তিনি পড়ালেখা জানে আর আল্লাহ রসুল জানে না, একই যুগের মানুষ, এটা কেমন করে পসিবল? দ্বিতীয় জিনিস, আমি যদি কাউকে বলি, মনে করো আমানকে বা আসিফকে বলছি যে আমার জন্য একটা চিঠি লিখে দাও, চিঠির মধ্যে কোনো ভুল হয়েছে, চিঠিটা যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত আছে, কোন জায়গায় স্পেসিফিকলি চেঞ্জ করতে হবে সেটা যদি আমাকে দেখিয়ে দেয়, এটা আমার জন্য সহজ হবে যে আলী কোন জায়গায় গন্ডগোল হয়েছে বলো, আমি ঠিক করে দিচ্ছি। তার মানে এই হয়ে গেল যে তিনি পড়ালেখা জানতেন না। এই সমস্ত রেফারেন্সগুলো যেগুলো দেওয়া হয়, আসল ব্যাপার হয়ে যাচ্ছে কি, গান্ধী সাহেব যে একটা কথা খুব ইম্পর্টেন্ট বলেন যে আমরা সর্বপ্রথম আকীদা নিজে থেকে বানাই, সেটাকে আমরা কোরআন হাদিসে খুঁজতে যাই, সেই কারণে আমরা ওদের অনেক সময় ভুল মাসলা বার হয়ে যায়। আমরা কোরআন হাদিস পড়ে কোনো মাসলা বানাবার আগে অনেক সময় হয় আমরা আগে মাসলা বানিয়ে নিই, তারপরে কোরআন হাদিস পড়ি। তো আমারও মনে হয় যে এই মাসলাতে আমাদের আলেম সমাজকে গৌর ফিকার করা দরকার। আসল ব্যাপারটা এরম না যেরম ওনারা মনে করে। আমার যেটা মনে হয় সেটা আমি আপনাদের সামনে রাখলাম, কতটা ঠিক কতটা ভুল এটা আপনারাই ডিসাইড করবেন। যতটুকু আমি সঠিক কথা বলেছি আল্লাহ কবুল করুক, যদি আমার বলতে গিয়ে কোনো ভুল হয়ে যায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।